আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুরে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুরের অধীন উপজেলা নির্বাচী নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট নিম্নলিখিত শর্তে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদের নাম হলো একটি মাত্র পদ দেখা যায়, দুইটি মাত্র পদ। প্রথম নম্বর পদ হলো কি কম্পিউটার অপারেটর এবং দ্বিতীয় পদ হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এবং কার্যালয়ের নাম জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুর এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ এবং কম্পিউটার অপারেটর পদে একজন লোক নেবে তেরোতম গ্রেডে এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে আপনি দ্বিতীয় বিজ্ঞান বিভাগে স্নাতক পাস দ্বিতীয় শ্রেণীতে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। এবং দুই নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে নয় জন লোক নেবে ষোলোতম গ্রেডে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং কম্পিউটার চালানো আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার কম্পোজ প্রতি মিনিটে গতি ন্যূনতম বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ থাকতে হবে। এবং আবেদন ফর্ম এবং পরীক্ষায় অংশগ্রহণের নিম্ন বর্ণিত শর্তাবলী আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং সকল পরীক্ষার্থীর বীর মুক্তিযোদ্ধা, কুল পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত এবং বয়স প্রমাণ এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং চাকরিরত প্রার্থীর ক্ষেত্রে বয়স এখানে শিথিলযোগ্য। এবং এই পদগুলিতে আপনার আবেদনের জন্য আগামী আঠাশেই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ দশটা থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা এই সময়ের মধ্যে আপনার আবেদনটা করতে হবে। এবং আবেদন লিখিত মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে পরীক্ষার সকল সনদ, অনাপত্তিপত্র, কাগজপত্রতে মূল কপি আপনাকে প্রদর্শনপূর্বক প্রতিটি একটি করে সত্যায়িত কপি দাখিল করতে হবে। এবং উপস্থাপনযোগ্য কাগজের তালিকাগুলো হলো সনদ, সকল সনদ প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা সত্যায়ন করতে প্রত্যয়ন করতে হবে এবং লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে নাগরিকত্ব সনদ ইউনিয়ন পরিষদ বা পৌরসভা মেয়র কর্তৃক আপনার নাগরিকত্ব নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, অনলাইনে জন্ম নিবন্ধন সনদ এবং চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের প্রদত্ত অনাপত্তিপত্র, মুক্তিযোদ্ধা কোটার মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত সনদ এবং আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্র কন্যা হলে আবেদনের সাথে সম্পর্ক উল্লেখপূর্বক প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক আপনার প্রত্যয়নপত্র এবং কম্পিউটার কোর্সের প্রশিক্ষণ যে দিয়েছেন সেটার সনদপত্র এবং অন্যান্য কোটা যেমন প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রত্যয়নপত্র। এবং আপনার এই পদগুলিতে আবেদন করার জন্য কোন ওয়েবসাইটে প্রবেশ করতে হবে দেখেন, ওয়েবসাইটটা হলো D C Lakshmipur dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করুন এবং আবেদন শুরু হবে আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং শেষ হবে ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা এবং চব্বিশ তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল হতে হবে। এবং এই পদগুলোতে আপনি যদি আবেদন করেন তাহলে আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে দেখেন এখানে কি বলা আছে, পরীক্ষার ফি বাবদ একশত বারো টাকা আপনার কাছ থেকে চার্জ কর্তন করা হবে। এবং তবে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ সকল গ্রেডের জন্য আপনার ছাপ্পান্ন টাকা তারা পরীক্ষার চার্জ বাবদ কর্তন করবে, শুধু তাদের জন্য। এবং আরও অনেকগুলি শর্ত দেওয়া আছে, আপনারা এই সবগুলো শর্ত ভালোভাবে পড়বেন, তারপরে পরে বুঝে শুনে নির্ধারিত আবেদনটা করবেন। আর অবশ্যই অবশ্যই নিয়োগটা সম্পর্কে প্রথমে খোঁজখবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেলটা পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।